অদ্ভুত ঘটনা ঘটালো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নিজেদের মধ্যেই গোলাগুলি শুরু করেছে তারা। এই ঘটনায় দুই BSF জওয়ান গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের কমান্ডার। এর মাধ্যমে BSF লজ্জাজনক এবং হাস্যকর ইতিহাস সৃষ্টি করল। সীমান্তে বাংলাদেশিদের হত্যা নিয়ে বিশ্বজুড়েই বিতর্কিত BSF. এবারে নিজেদের মধ্যেই গোলাগুলির পর BSF এর পেশাদায়িত্ব নিয়ে নতুন করে প্রশ্নের মুখে পড়ল। ভারতীয় গণমাধ্যমের সূত্র মতে, সীমান্ত এলাকায় ডিউটিতে ছিলেন হেড কনস্টেবল সতবীর সিং এবং কনস্টেবল প্রতাপ সিং। BSF এর এই দুই জওয়ানের মধ্যে সামান্য ঝগড়া হয়। আর তার জেরে একেবারে তুলকালাম কাণ্ড হয়ে যায় ত্রিপুরা সীমান্তে। গুলিবিদ্ধ অবস্থায় মৃত্যু হয়েছে দুই BSF জওয়ানের। এবার এ নিয়ে বিভাগীয় তদন্ত শুরু করেছে সীমান্তরক্ষী বাহিনীটি। ত্রিপুরার গোমতী জেলায় খাগড়াছড়ি বর্ডার আউটপোস্টে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। BSF এর তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আসলে ঘটনা কি হয়েছিল তা জানতে বিভাগীয় তদন্ত করা হচ্ছে। রাতে ত্রিপুরার শিলাছড়িতে বাংলাদেশ সীমান্তের কাছে একটি ক্যাম্পে BSF এর তিন নং অ্যাডহক বাহিনীর কনস্টেবল প্রতাপ সিং এবং হাবিলদার সতবীর সিং এর মধ্যে ডিউটিরত অবস্থায় ঝগড়া বাঁধে। এক পর্যায়ে কনস্টেবল প্রতাপ তার নিজের রাইফেল দিয়ে সতবীর সিংকে গুলি করে। এতে তিনি ঘটনাস্থলেই মারা যান। এই অবস্থায় বিক্ষুব্ধ প্রতাপকে সামাল দিতে এগিয়ে আসলে ক্যাম্পের এসআই রামকুমারকেও তিনি গুলি করেন। এতে রামকুমারের পায়ে গুলিবিদ্ধ হয়ে আহত হন। এ সময় উগ্র প্রতাপকে লক্ষ্য করে অপর এক BSF গুলি ছুড়লে তিনিও ঘটনাস্থলে মারা যান। গুরুতর আহত এএসআই রামকুমারকে গোমতী জেলার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় সীমান্ত এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে বাংলাদেশের মাটিরাঙ্গা সীমান্ত সংলগ্নে নিজেদের গুলিতে BSF হতাহতের ঘটনায় বিজিবি সতর্ক অবস্থায় রয়েছে। বিজিবি জানায়, BSF এর ব্যাটালিয়ন বদলি হওয়ায় সেখানে অস্থায়ী অ্যাডহক বাহিনী নিয়োজিত আছে। দুই হাজার আঠারো সালেও প্রায় একই ধরনের ঘটনা ঘটেছিল। একজন BSF জওয়ান সেবার গুলি করে তার তিনজন সহকর্মীকে হত্যা করেছিল। তিনি আত্মহত্যা করেছিলেন। এদিকে এই ঘটনার দুদিন আগেও কাশ্মির সীমান্তের কাছে নিজেদের গুলিতেই ভারতীয় পুলিশ সদস্যের মৃত্যু হয়। এক মন্দিরে ওই ঘটনা ঘটে। মন্দিরের বাইরে এক পুলিশ সদস্য কানে হেডফোন লাগিয়ে চেঁচামেচি করে। মন্দিরের ভিতরে থাকা পুলিশ সদস্যরা জঙ্গি ভেবে ভয়ে গুলি করে। এতেই ওই পুলিশ সদস্য নিহত হন।
প্রিয় দর্শক, BSF সদস্যদের এমন কর্মকাণ্ডে আপনার অনুভূতি কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।